হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে চুড়িদার কাটিং এবং সেলাই কিভাবে করতে হয়। দেখো, এখানে আমি একটা সুতির চুড়িদারের পিস নিয়ে নিয়েছি। এই পিসটিকে আমি দেখো এক সাইড থেকে প্রথমে দু ভাঁজ থেকে আমি চার ভাঁজ করে নিলাম। এবার পিসটিকে দেখো আমি সমান করে নেব। এখানে আমার চার ভাঁজে কাপড়টি রেখেছি, রেখে সমান করে নেবে। আমার হাতের সাইডটি বন্ধ সাইড এবং আমার সামনের সাইডটি দেখো এখানে খোলা সাইড। এখানে আমার চারটে কাপড় আছে পাট। প্রথমে দেখো আমি এখানে লম্বার মাপটা নিয়ে নেব একদম নিচ থেকে, যেহেতু নিচের দিকে ডিজাইন আছে ওটা নিতে হবে, সেই জন্য নিচ থেকে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি আটত্রিশ ইঞ্চিতে। প্রথমে দেখো আটত্রিশ ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিচ্ছি, দাগটিকে আমি সোজা করে নেব। দেখো এরপর আমি এখানে নেব পুটের মাপ। পুট আমার সাড়ে ছয় ইঞ্চি। এবার মোহরা নিচ্ছি আমি সাত ইঞ্চি। এবারে এই দাগ দুটোকে একসঙ্গে মিলিয়ে দেব। এরপর দেখো আমি বডির মাপটি নিয়ে নেব। আমার বডি ছত্রিশ, তাহলে চার ভাঁজে আছে, চার নয় ছত্রিশ, আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এখানে দেখো মোহরার রাউন্ড করব, এক ইঞ্চিতে রাউন্ড করে দেবো এটাকে। এরপর ওপর থেকে দেখো আমি পনেরো ইঞ্চিতে একটি সোজা দাগ কেটে নেব। এরপর দেখো আমি পেটের মাপটি নিয়ে নেব। আমার পেট আছে চৌত্রিশ ইঞ্চি, চার আষ্টে বত্রিশ, সাড়ে আট ইঞ্চিতে দাগ কেটে নেব আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপর দেখো আমি ওপর থেকে আবারও দাগ কেটে নেব। একুশ ইঞ্চিতে আমি দাগ কেটে নেব। এটা হবে ফাড়ার সাইড। সোজা করে দাগটিকে টেনে নিচ্ছি। এখানে আমার ওপরের যা বডি সেটাই নিয়ে নেব, নয় ইঞ্চি আর এক ইঞ্চি। নিচে আমার যেটা ঘের হবে, ঘেরের মাপ আমি এগারো ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। ঘেরের মাপটি তোমরা কম বেশি করে নিতে পারো। এরপর দেখো আমি তিনটে মাপ একসঙ্গে জয়েন্ট করে নেব। প্রথমে আমি এই দুটো জয়েন্ট করে নিচ্ছি, তারপরে এই মাপটি, পরপর তিনটে মাপ আমি জয়েন্ট করে নেব। দেখো আমার জয়েন্ট করা হয়ে গেছে। এবার আমি কেটে নেব।
এবার দেখো যেখানে যেখানে আমার জয়েন্ট পড়বে সেখানে আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি। এই কাট লাগিয়ে নিলে কি হয় বলো তো, সেলাইয়ের সুবিধা হয়। আমার তিনটে কাট লাগানো হয়ে গেছে। এরপর দেখো আমি নিচ থেকে কোনার দিকে এক ইঞ্চি রাউন্ড করে নেব এইভাবে। এটা কেটে নিলে কি হয়, কোনা বের হয় না। এরপর আমি এটাকে কেটে নেব। এরপর দেখো আমি চুড়িদারের গলাটা কেটে নেব। দেখো এটা হলো সামনের গলা, আমি গলার চওড়া রাখছি তিন ইঞ্চি এবং নিচের লম্বা রাখছি ছয় ইঞ্চি। এবার দুটোকে বক্স বানিয়ে নেব। নিয়ে এখান থেকে আমি একটা ডিজাইন করে নিলাম। তোমরা যে কোনো ডিজাইন করতে পারো, আমি এই ডিজাইনটি করে নিলাম। এবার এটিকে আমি কেটে নেব। এরপর আমি দেখো আমার সামনের গলা কাটা হয়ে গেছে। এরপর আমি দেখো পিছনের গলাটা কেটে নেব। আমি পিছনের পাট নিয়ে নিয়েছি, আমার চওড়া একই থাকবে তিন ইঞ্চি এবং আমার নিচে সাত ইঞ্চি লম্বা। এদিকে আমি বক্স বানিয়ে নিব, নিয়ে এখানে রাউন্ড করে দেব। এটা হলো আমার পিছনের গলা। এবার এটিকে আমি কেটে নেব। এরপর আমি দেখো কাপড় নিয়ে নিয়েছি, এবার হাতা কাটিং করে দেখাবো। এখানে আমার থ্রি কোয়ার্টার হাতা হবে। দেখো আমি কাপড়টিকে একবার ভাঁজ করে নিয়েছি, নিয়ে হাতার কাপড়টি কেটে নেব। প্রথমে আমার হাতার লম্বা নেব দেখো সতেরো ইঞ্চি। এরপর দেখো হাতার মুহুরি নেব আমি ছয় ইঞ্চি। এবার ওপর থেকে দেখো এখান থেকে তিন ইঞ্চি আমি ডাউন করে নেব। এবার হাতার শেপ দিয়ে নিচ্ছি। এবার এই দুটোকে একসঙ্গে জয়েন করে দেব। এরপর আমি হাতাটি কেটে নেব। দেখো আমার একটা হাতা কাটিং করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি অপর হাতাটিও কেটে নেব। একটা কাপড়ের ওপর রেখে হাতাটি বসিয়ে ঠিক সেমভাবে কেটে নেব।
দেখো এখানে আমার দুটো হাতা কাটিং করা হয়ে গেছে। এবার হাতার ঠিক মাঝ বরাবর আমি একটা কাট লাগিয়ে নিলাম। আমার চুড়িদার কাটিং কমপ্লিট। এবার আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো। দেখো আমি প্রথমে সামনের পাটটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দেখো লাইলিং চুড়িদারের মাপেই কেটে নিয়েছি। লাইলিং কাটাটা আমি তোমাদেরকে দেখাইনি, তোমরাও ঠিক একইভাবে কেটে নেবে। দিয়ে পিন আপ করে নিয়েছি। এখানে প্রথমে সামনের গলাটা আমি করে নেব। দেখো সমানভাবে রেখে গলার পট্টি আমি কেটে নিয়েছি। দেখো এরপর আমি দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড গলার পট্টিটিকে ঠিক মাঝ বরাবর রেখে এইভাবে ঠিকভাবে সমানভাবে রেখে হাফ ইঞ্চি করে ধরে দেখো এই দিক দিয়ে আমি সেলাই দিয়ে নেব। দেখো আমি সেলাইটা করে নিলাম। এরপর দেখো সেলাইয়ের সাইড দিয়ে আমি ছোট ছোট কাট লাগিয়ে নেব, যাতে পটিটি উল্টাতে সুবিধে হয়। দেখো আমি কেটে নিয়েছি। এরপর দেখো এই পটিটিকে উল্টে তার উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। এবার দেখো আমার সামনের গলার পটি লাগানো হয়ে গেছে। এইটিকে এইভাবে পরে ভাঁজ করে হাত দিয়ে সেলাই করে নেব। সমানভাবে রেখে দেখো কি সুন্দরভাবে ভেতর দিকে চলে যাচ্ছে। আমি পরে এটিকে হাত দিয়ে ঠিক করে নেব। আমার সামনের গলার পটি বসানো হয়ে গেছে। এরপর আমি পিছনের গলাটি করে নেব। এই দেখো আমি এখানেও লাইলিং কেটে নিয়েছি। এটা আমার পিছনের পাট, এটা হলো সোজা সাইড। দেখো এখানে আমার ফিতে হবে, ফিতে বসার জন্য আমি চক দিয়ে দাগ কেটে নিচ্ছি। দেখো আমি গোল গলার পটিটা কেটে নিয়েছি। এটা সোজা সাইড, সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো সমানভাবে। দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে এরপর আমি দেখো ফিতে করে নিয়েছি। এবার ফিতেটিকে ঠিক এই পটির এখানে দাগ করে নিয়েছি, সেখানে বসিয়ে নেব। দেখো দুটো সাইডে আমি ফিতে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এইভাবে সেলাই করে নেব।
এরপরে দেখো এখানে আমি ঠিক দাগ কেটে নিয়েছি, সেখানে আরেকটি ফিতে বসিয়ে নেব। বসিয়ে সমানভাবে ধরে আমি সেলাই করে নেব। দেখো আমার একবার সেলাই করা হয়ে গেছে। এবার আমি সুতোটা কেটে নেব। এরপর দেখো পটিটিকে আমি এইভাবে উল্টে নিয়ে এর ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দেব। দেখো আমার গলার পট্টির ওপর চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি দেখো পিছন সাইডের আমি এগুলো ছোট ছোট কাট লাগিয়ে নেব, যাতে গলার পট্টিটা উল্টাতে সুবিধা হয়। দেখো পরে আমি এইভাবে গলার পট্টিটিকে পিছন দিকে দিয়ে হাত দিয়ে ঠিক করে সেলাই করে নেব ছুঁচ দিয়ে। দেখো কত সুন্দর গোল হয়ে গেছে। এরপর আমি দেখো এটা হলো সোজা সাইড, পিছন পাটটি নিয়ে নিয়েছি। পিছন পাটির ওপরে আমি দেখো সামনের পাটটি নিয়ে নেব। দুটো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে দেখো এই পুর দুটো আমি জয়েন্ট করে নেব।
দেখো আমার পুট জয়েন্ট করা হয়ে গেছে। এরপর দেখো কাপড়টিকে আমি সোজাভাবে রেখে দেখো হাতা তৈরি করে নিয়েছি। আমি এবার হাতাটিকে লাগিয়ে নেব। দেখো ঠিক পুটের মাঝখানে যে সেলাই আছে সেইখানে আর হাতার যে মাঝখানে কাট লাগিয়ে নিয়েছি সেই দুটো একসাথে রেখে ঠিক মাঝ থেকে সেলাই দিব। এইভাবে এই সাইড থেকে ওই সাইড পুরোটা আমি সেলাই করে নেব। অবশ্যই ডবল সেলাই দিয়ে নেব। দেখো ডবল সেলাই দিয়ে নিচ্ছি আমি হাতায়। দেখো এখানে আমি হাতাটা লাগিয়ে নিয়েছি। একই রকমভাবে অপর হাতাটি আমি এই সাইডে লাগিয়ে নেব। দেখো এখানে আমার দুটো হাতা লাগিয়ে নিয়ে বডির মাপ অনুযায়ী দাগ কেটে নিয়েছি। দেখো এবারে দাগ অনুযায়ী আমি এটাকে ঠিক একুশ ইঞ্চি পর্যন্ত সেলাই করে যাব, দিয়ে ওখানে স্টপ রেখে দেব।
দেখো আমার দুটো সাইড সেলাই করে নিয়েছি। এই দেখো ঠিক একুশ ইঞ্চি পর্যন্ত আমি সেলাইটা করে নিয়েছি। দেখো দুটো সাইডই আমার সেলাই হয়ে গেছে। এরপর আমি সাইডের যে ফাড়া সেটি সেলাই করব। দেখো এটি সাইডের ফাড়াটা নিয়ে নিয়েছি। এবার নিচ থেকে এইভাবে একবার ভাঁজ করে আর একবার ভাঁজ করে তার উপর দিয়ে সেলাই দিয়ে নেব। দেখো ঠিক এখানে এসে আমি সুচটাকে তুলে এবার ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে কাপড়টিকে আবার দুভাঁজ করে সাইডে সেলাই দিয়ে নেব। এরপর আবার ঘুরিয়ে সুচটিকে একই রকমভাবে এবার নিচের দিকে সেলাই করে নেব। দেখো আমার একবার সাইড সেলাই হয়েছে। এরপর দেখো পরের যে সাইড, এই সাইড দিয়ে একদম ধার দিয়ে আমি সেলাই দিয়ে যাচ্ছি। এরপর দেখো সুচটিকে তুলে নেব, নিয়ে আবারও অপর সাইডে ধার দিয়ে সেলাই করে নেব। দেখো আমার এক সাইডের ফাড়া সাইডের ফাড়া সেলাই করা হয়ে গেছে। ঠিক দেখো কত সুন্দরভাবে সাইডের ফাড়াটা আমি সেলাই করে নিলাম। ঠিক একই রকমভাবে আমি অপর সাইডটাও সেলাই করে নেব। দেখো আমার দুটো সাইডের ফাড়া সেলাই করা হয়ে গেছে সাইডের। দেখো দুটো সাইড আমি সেলাই করে নিয়েছি কত সুন্দরভাবে। এবারে দেখো আমি নিচের সাইডটি সেলাই করে নেব। নিচে আমি ঠিক দুবার ভাঁজ দিয়ে এইভাবে সেলাই দিয়ে নেব।
এরপর দেখো এটিকে ঘুরিয়ে আমি আবার একদম নিচের ধার দিয়ে একটা সেলাই করে নেব। ঠিক একই রকমভাবে আমি অপর পাটেরও নিচ সাইডটা আমি সেলাই করে নেব। দেখো কত সুন্দরভাবে আমার সেলাই হয়ে গেছে। এরকমভাবে আমি অপর সাইডটাও করে নেব। দেখো দুটো সাইড আমার সেলাই করা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Thank you.